মাসের শুরুটা কুম্ভ রাশির জন্য একটু চ্যালেঞ্জিং হতে পারে। সঙ্গীর সঙ্গে ছোটোখাটো ভুল বোঝাবুঝি, লোকের নজর থেকে গুটিয়ে রাখুন, দেখবেন সম্পর্কটা ভালো থাকবে এবং খুব ভালোভাবে চলবে। ধৈর্য রাখুন। এই সম্পর্কে নতুন প্রেমের উদ্দীপনা দেখতে পাচ্ছি। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন কারো আগমন হতে চলেছে। মাসের শেষটা কিন্তু খুব ভালো কিছু দেখতে পাচ্ছি। বিবাহিত জীবনে রোমান্স ও সৌন্দর্য বাড়বে। অনুভূতিকে অবহেলা করবেন না। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। দু হাজার পঁচিশ সেপ্টেম্বর কুম্ভ রাশির প্রেম রাশিফল কেমন চলতে পারে আপনার এই সেপ্টেম্বর মাসে? আপনার Love রিলেশন, সম্পর্ক, ভালোবাসা, প্রতিবেশীর সাথে সম্পর্ক, নিজের মানুষদের সাথে সম্পর্ক কেমন চলতে পারে, বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক, চলুন জেনে নিই পুরো ভিডিওটা। পুরো ভিডিওটা দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে নজর রাখুন এবং পুরো ভিডিওটা চলুন জেনে নিই, দেখে নিই, কিছু বিস্তারিত জানব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এবার আসি মূল আলোচনায়। মাসের শুরুটা কুম্ভ রাশির জন্য একটু চ্যালেঞ্জিং হতে পারে। সঙ্গীর সঙ্গে ছোটোখাটো ভুল বোঝাবুঝি এবং সেই ভুল বোঝাবুঝি বেশি দূর পর্যন্ত নিয়ে যাবেন না, তাহলে কিন্তু প্রবলেম। আপনার সঙ্গী আপনার কাছের মানুষ, যে আপনাকে বিশ্বাস করে, ভরসা করে, আপনি তাকে কোনোভাবেই একটুও ডিস্ট্র্যাক্ট হতে দেবেন না, কারণ এই সময়টা কিন্তু সম্পর্কে বিভেদ আনার সময়। বিশেষ করে এই সময়টাকে একটু শান্তভাবে বুঝে বুদ্ধি করে একটুখানি ধৈর্য ধরে সম্পর্কটাকে এগিয়ে নিন মিডিল পর্যন্ত। সেপ্টেম্বরে, আবার সেপ্টেম্বরের মিডিল থেকে ভালো হতে শুরু হবে। আপনার সম্পর্ক একটু লুকিয়ে রাখুন, আপনার সম্পর্ককে লোকের নজর থেকে গুটিয়ে রাখুন, দেখবেন সম্পর্কটা ভালো থাকবে এবং খুব ভালোভাবে চলবে। ধৈর্য রাখুন সম্পর্কের পরে। এবার বলবো, এই সম্পর্কে নতুন প্রেমের উদ্দীপনা দেখতে পাচ্ছি। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন কারো আগমন হতে চলেছে। যারা সিঙ্গেল তাদের জন্য আবার পুরনো কোনো সম্পর্কর টানাপোড়েনও হতে পারে, যেটা থেকে একটু সাবধানতা হতে হবে এবং যেটা আপনার জন্য কোনো ভুল ডিসিশন আনতে চলেছে, যেটা সম্পর্ককে, নতুন সম্পর্ককে নষ্ট করতে পারে। যে কারণে এই সময়টা একটুখানি খেয়াল করুন। শেষ ভাগ, তবে মাসের শেষটা কিন্তু খুব ভালো কিছু দেখতে পাচ্ছি। মাসের মিডিল থেকে পনেরো তারিখ থেকে সম্পর্কে স্থিতিলা স্থিতিশীলতা আসবে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন তারা একে অপরের প্রতি আরও যত্নশীল হয়ে উঠবেন। বিবাহিত জীবনে রোমান্স ও সৌন্দর্য বাড়বে, সৌন্দর্য বাড়বে। তবে মনে রাখবেন, অনুভূতিকে অবহেলা করবেন না, তাহলে কিন্তু সম্পর্ক ডিস্ট্রাক্ট হবে। কোথাও ঘুরে আসুন, সম্পর্কটাকে নিয়ে কোথাও ঘুরে আসুন, একটু সময় কাটান, কোনো একটা ছোট ছোট গিফট দিন, লজেস কিনে দিন না, দেখবেন খুব খুশি হয়ে যাবে। কোনো একটা ফুল কিনে দিন। ডিউটি থেকে ফিরছেন, অফিস থেকে ফিরছেন, যাত্রাপথে কোথাও একটা গোলাপ পেলে নিয়ে আসুন না, দেখবেন সাউথ ইন্ডিয়ান অন্য অন্য স্টেটে যারা রিলেশনের সাথে সম্পর্ক, স্ত্রীর জন্য বেল ফুলের মালা নিয়ে আসে প্রতিদিন, এভরিডে। একটা গোলাপ নিয়ে আসুন না, আপনার বাড়ির গোলাপের খুশি দেখলে আপনি পাগল হয়ে যাবেন। এবং খুব জায়গা, পরিস্থিতি এবং জীবনটা কোথাও গোলাপের মতো সুন্দর হবে। গোলাপ কিন্তু লাল হয়। লাল কালারটা কি জিনিস? লাল ভালোবাসা কালার হচ্ছে লাল, অনুভূতির কালার হচ্ছে লাল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আর যাই করুক, ভালোবাসাতে খুব ভালো করে নিজের ভালোবাসাকে গুটিয়ে রাখতে জানে। কুম্ভ রাশির জাতকরা একটু উপর থেকে স্ট্রিক্ট হয়, রাগী হয়, জেদি হয়, দুর্বল হতে চায় না সহজে, কিন্তু একমাত্র দুর্বল তার ভালোবাসার সামনে। এই জন্য বলবো, কোনো সমস্যা যদি ভালোবাসাতে আসে এই সেপ্টেম্বর মাসে একটু ধৈর্য ধরে, একটু রাগ জেদ কমিয়ে নিজের ভালোবাসাটাকে এগিয়ে নিয়ে চলুন। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কুম্ভ রাশির জাতকদের প্রেমে কিন্তু চড়াই উতরাই থাকবে, পাহাড়ের মতো মনে হবে যেন এই কিছুটা উপরে উঠে গেছি, আবার কিছুটা ডাউন হয়ে যাচ্ছি। যে কারণে এই সময় কিন্তু নিজের সম্পর্কে মধুরতা আনতে গেলে কি করতে হবে, কোথাও বুঝে বুদ্ধি করে এগোতে হবে, বুঝে বুদ্ধি করে কথা বলতে হবে এবং কোনো রকমভাবে তৃতীয় ব্যক্তি সম্পর্কের মধ্যে আনতে দেবেন না। অহংকার একদম করবেন না, কিছুটা অহংকার এই সময় আপনাকে ডিস্ট্রাক্ট করতে পারে। তবে একটু ধীরে ধীরে বুঝে বুদ্ধি করে চলুন। এটাই ছিল প্রেম রাশিফল দু হাজার পঁচিশ সেপ্টেম্বর মাস।
যদি আমাদের এই রাশিফল আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনার যদি আপনি নতুন আমাদের চ্যানেলে আসেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও এই রকম এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটাকে ফলো রাখুন। এবং নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের সম্পর্কের উপর খেয়াল রাখুন, নিজের ভালোবাসার মানুষের উপর খেয়াল রাখুন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এবং কাছের যারা মানুষ আছে তাদের সাথে ভালো ব্যবহার করুন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ, সবাই ভালো থাকুন।